আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব দোয়া করার আদব এবং নিয়মাবলী সম্পর্কে। দোয়া করার কিছু আদব আছে, সেই নিয়ম সম্পর্কে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়। ভিডিওটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওটি দেখতে পায়, এবং এটি যেহেতু একটি ইসলামিক ভিডিও, এটিতে একটি লাইক দিয়ে দিবেন। দোয়া করার আদব হচ্ছে, আমরা সাধারণত কোনো উচ্চপদস্থ ব্যক্তির নিকট কোনো বিষয়ে যখন আর্জি পেশ করি, তখন আমরা কি পরিমাণ আজিজি এবং বিনয় প্রকাশ করিয়া থাকি, কত উপায়ে তাহার মনোরঞ্জন করার চেষ্টা করি। এ অবস্থায় আহকামুল হাকিমিন মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে আর্জি পেশ করার বেলায় কীরকম কাকুতি মিনতি প্রকাশ করা দরকার, তাহা সহজেই বোঝা যায়। দোয়ার ভাষায় কিংবা ভাবভঙ্গিতে যেন কোনোরূপ বেয়াদবি আল্লাহ তাআলার দরবারে না হইয়া যায়, সেজন্য খুব সতর্ক থাকিতে হইবে, অন্যথায় বেয়াদবির দায়ে পড়িয়া রহমতের পরিবর্তে লানত কুড়াইতে হইবে। অতএব আমাদেরকে দোয়ার কিছু আদব বা নিয়মাবলী মেনে চলতে হবে, সে সম্পর্কেই আমি এখন আলোচনা করব আপনাদের সামনে। দোয়ার কিছু আদব রয়েছে, সেগুলো হলো অত্যন্ত আজিজি ইনকেশারি, অর্থাৎ চরম অনুনয় বিনয়ের সাথে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে হবে। 2 নম্বর হলো অজু অবস্থায় দোয়া করতে হবে। বিনা অজুতে দোয়া করা অনুচিত বা বেয়াদবি। আমরা যদি বিনা অজুতে আল্লাহর দরবারে দোয়া করি বা কোরআনের আয়াত তেলাওয়াত করি বা পাঠ করি, সেটা একটা বেয়াদবি। 3 নম্বর হচ্ছে দোয়ার মধ্যে নিজের অতীত পাপের জন্য অনুতাপ প্রকাশ করিতে হইবে এবং ভবিষ্যতে সেই পাপ না করার জন্য আল্লাহর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হইতে হইবে। 4 নম্বর হচ্ছে নিজের অন্যায় কাজের জন্য অনুতপ্ত হইবেন এবং নেক কাজের উসিলার দ্বারা আল্লাহর দরবারে দোয়া করিবেন। নেক কাজের উসিলা হইল নফল নামাজ পড়া, নফল রোজা বা দান খৈরাতের উসিলা দিয়ে আল্লাহর দরবারে দোয়া করিবেন। 5 নম্বর হচ্ছে 2 রাকাত নফল নামাজ আনতে কেবলামুখী হইয়া বসিয়া আল্লাহর দরবারে দোয়া করবেন। 2 রাকাত নফল নামাজ পড়িয়া কেবলামুখী হইয়া বসিয়া আল্লাহর দরবারে দোয়া করবেন, সেই দোয়া আল্লাহ তাআলা অতি সহজেই কবুল করেন।
6 নম্বর হচ্ছে দোয়ার শুরুতে বা শেষে দুরূদ শরীফ পাঠ করতে হইবে। আমরা যখন দোয়া পড়তে শুরু করি, দোয়ার শুরুতে আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফ পাঠ করার নিয়ম হচ্ছে 3 বার, 5 বার, 7 বার কিংবা 11 বার করে দুরূদ শরীফ পাঠ করতে হয়। প্রথমেও দুরূদ শরীফ পাঠ করবেন এবং দোয়া শেষ করিয়াও দুরূদ শরীফ পাঠ করবেন। 7 নম্বর হচ্ছে দোয়া করার সময় দুই হাত দুই স্কন্ধ বরাবর উঠাইবেন এবং দুই হাতের তালু চেহারা মোবারকের দিকে থাকিবে। আমরা যেভাবে মোনাজাত করি সেভাবে আল্লাহর দরবারে দোয়া করতে হইবে। দোয়ার শেষে আমিন বলিতে বলিতে দুই হাত দ্বারা চেহারা মুছিবেন। 9 নম্বর হচ্ছে কোনো গুনাহের কাজে সফলতা লাভের জন্য দোয়া করিবেন না। কোনো পাপ কাজে বা গুনার কাজে সফলতা লাভ করার জন্য আল্লাহর দরবারে দোয়া করিবেন না। 10 নম্বর হচ্ছে দোয়ার প্রতিটি বাক্য তিন তিনবার বলিবেন। দোয়ার প্রত্যেকটা বাক্য আল্লাহর দরবারে তিন তিনবার বলিবেন। 11 নম্বর হচ্ছে দোয়ার সহিত কোনো শর্ত লাগাইবেন না। 12 নম্বর হচ্ছে দোয়া কবুল হওয়ার ব্যাপারে তাড়াতাড়ি দেখাইবেন না, অর্থাৎ হে আল্লাহ এতদিনের মধ্যে আমার দোয়া কবুল করুন, এই ধরনের কোনো কথা বলিবেন না। 13 নম্বর হচ্ছে নামাজের ইমাম নিজের এবং মুক্তাদিগণের জন্য এবং সমস্ত মুসলমানের জন্য দোয়া করিবেন। 14 নম্বর হচ্ছে অন্যায়ভাবে অপরের অনিষ্ট কামনা করিয়া দোয়া করিবেন না। অন্যায়ভাবে অন্যের অনিষ্ট বা অন্যের উপর বিপদ আসুক এই ধরনের দোয়া করিবেন না। 15 নম্বর হচ্ছে ইমান ও ইয়াকিনের সাথে অন্তরকে আল্লাহর দিকে আকৃষ্ট রাখিয়া দোয়া করিবেন। 16 নম্বর হচ্ছে ছোট বড় যে কোনো মকসুদের জন্য আল্লাহর দরবারেই দোয়া করিবেন। যে কোনো আশা পূরণ হওয়ার জন্য একমাত্র আল্লাহর দরবারেই দোয়া করিবেন। এগুলো হচ্ছে দোয়া করার আদব। সেই আদবগুলো বা সেই নিয়মাবলীগুলো মেনে আমরা যদি আল্লাহর দরবারে প্রার্থনা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের দোয়া কবুল করিবেন। সেই নিয়ম অনুযায়ী আপনারা সবাই চেষ্টা করবেন সেই নিয়মগুলো মেনে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।